বলছি কোনটা দিয়ে যাব, কোনটা দিয়ে?
কোথায় জায়গাতে?
হ্যাঁ, আপনি তো পুলিশ দাঁড়িয়ে আছে এখানেই, তো আগে আটকে দিয়েছিল তোমাদের। আমি জিজ্ঞেস করছি নো এন্ট্রি আছে কিনা, থাকলে অন্য রাস্তা দিয়ে যাব। আটকায় আছে কেন এটাই তো বুঝতে পারছি। রিলিফের মেটেরিয়াল নিয়ে যাবো, আটকাচ্ছেন কেন? কোথায় গ্রামে যাব? গ্রামে কি আছে?
আমরা তো না, আমরা মহিলাদের জন্য কিছু মেটেরিয়াল নিয়ে এসেছি, আমরা সেগুলো দিতে যাচ্ছি। না না, সেটা তো আমরা তো কোনো অশান্তি করতে যাচ্ছি না, আমরা মহিলাদের কাছে যাব, মেটেরিয়াল নিয়ে যাব। কিন্তু কেন আমরা তো কোনো চুরি ডাকাতি করতে আসিনি, আমরা জাস্ট মহিলাদের কাছে যাব।
এতে হাঁড়ি করা আছে, আমি নিয়ে যাব। এতে হাঁড়ি করা আছে, মানুষের বাড়ি পুড়ে গেছে, আমরা রিলিফের মেটেরিয়াল নিয়ে যাব, কেউ আটকাতে পারবে না।
মহিলাদের জন্য কিছু মেটেরিয়াল রেখেছি, আমরা সেটা নিয়ে যেতে যাচ্ছি, আপনি আটকাচ্ছেন কেন?
আমি জানি না এখানে কোনো 144 নেই, কিছু নেই। এতে রিলিফের মেটেরিয়াল আছে, রিলিফের কেন যেতে দেবেন না আপনি?
আপনি রিলিফ মেটেরিয়াল আপনি যেতে দেবেন না? বাচ্চারা রয়েছে, বাচ্চারা আছে, আমরা বাচ্চাদের চলো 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 চলো, দেখুন আমরা কি দিতে যাচ্ছি, চলুন দেখবেন।
রিলিফের মেটেরিয়াল মানুষের বাড়ি পোড়ানোর সময় এরা কোথায় থাকে?
তাকে 5 কিলো দিয়ে 24 কিলো, 24 কিলো আমরা তো দেখেছি, আমরা তো
এই চলো,
ভিডিও দিলে সরকারি মাল দেবে। চলো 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 চলো,
আরে চলো না ভেতরে, এত
আমাদের
প্লিজ অ্যালাউ।
এগিয়ে ঠেলে আসছো কেন? তোমরা তো ভেতরে ফেলে আসছো কেন? তোমরা এগিয়ে আসছো। হ্যাঁ, তোমরা তো কোনো বাড়ির মেয়ে। কেন করছেন কেন? সরে যান। আপনারা আমাদের ব্যবস্থা করতে যাবো, কারণ আপনারা এটা বুঝবেন না যে আজকে পশ্চিমবাংলার কি দুরবস্থা, আগামী দিনে আপনারাও সেই দুরবস্থার শিকার হবেন। এই দুরবস্থার শিকার আপনারাও হবেন। ফেলছেন কেন? বারবার বারণ করা হচ্ছে, আপনারা ফেলছেন কেন? না আটকে ফেলছেন আপনাদের যত কাজ, আপনি সরে দাঁড়ান, পেছন দিকে যান, পেছন দিকে যান।
এই থালা নিয়ে যাচ্ছি, যেতে দিচ্ছে না।
দেখুন দেখুন, বাচ্চাদের জন্য ছোট জামা নিয়ে যাচ্ছি, কোনো অস্ত্র নেই, অথচ ঢুকতে দিচ্ছে না।
দেখুন দেখুন জামা কাপড়
বাচ্চাদের জন্য ছোট জামা আছে, কি আছে কি আছে যে ঢুকতে দেবে না মিডিয়াতে?
গ্লাস নিয়ে যাচ্ছি, যেতে দিচ্ছে না। বালতি বালতি, সাধারণ মানুষের রিলিফ নিয়ে যাচ্ছে, যেতে দিচ্ছে না।
বাচ্চাদের জন্য আমরা নিয়ে যেতে পারি না, পারি না, অথচ যেতে দেবে না। আর যেখানে এখানে 144 নেই, কোন কোন যেতে দেবে না।
এ কত বড় জানোয়ার তৈরি হয়েছে এরা, কি নিয়ে যাচ্ছি?
নেই, ওখানে পোশাক নেই, কিছু নেই।
মহিলারা পুরুষ শূন্য, একটা পুরুষরা কেউ বাড়িতে নেই। আসতে।
শুনুন, 14 তারিখ আমাদের পার্টি নেতৃত্ব সহ আমরা সবাই গ্রামে গিয়ে বলছেন আপনি পরে আসুন। আরে মশাই, কতদিন পরে আসবো? ঘটনা ঘটার থেকে 6 দিন কেটে চলে গেল, উনি এখানে আটকাচ্ছেন। এখান থেকে জয়নগরের এমএলএ ক্রস করলো, এমএলএ নামলে এরা জুতো পরিষ্কার করে দেবে। বারবার আটকাচ্ছে কেন আমাদেরকে? ভেতরে কোনো 144 নেই। এ রাজ্যের হাইকোর্টের অর্ডার রয়েছে, ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে সিভিক পুলিশ দাঁড় করানো যায় না, এখানে সিভিক পুলিশ দাঁড় করিয়ে রেখেছে। এখানে মহিলা নেতৃত্ব রয়েছে, কারো জামা ছিঁড়ে দিয়েছে, অসভ্যতামি চলছে এখানে, এখানে অসভ্যতামি চলছে। এখানে মহিলা নেতৃত্ব দাঁড়িয়ে আছে, এর গলা টিপে ধরেছে।
গলা টিপে ধরেছে, গলা টিপে ধরেছে।
আপনারা সবাই দেখলেন কি দিতে যাচ্ছিলাম আমরা, বালতি, থালা, গ্লাস, কিসের জন্য আটকাচ্ছে, কোন কারণে আটকাচ্ছে আপনারা তো দেখলেন সামগ্রিকভাবে কি কারণ।
কেস এবং যেটা হচ্ছে কিনা অগ্নিসংযোগের ঘটনা।
যে এখানে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে। আর এই নতুন যে আইসিটা এসছে, আপনারা মিডিয়ার লোক বলে দেবেন ভদ্রতা সভ্যতা শিখতে। 26-এর পরে সরকার না থাকলে ওনার কপালে দুঃখ আছে। দেখুন জামা ছিঁড়ে দিয়েছে।
এই যে দেখুন, এই যে, এই যে পুলিশের জামা ছিঁড়ে দিয়েছে, গলা টিপে ধরেছে।
এ হচ্ছে পুলিশের ব্যবহারের বিষয় নয়, ব্যবহার হচ্ছে পুলিশ কি অ্যাকশন নিচ্ছে। পুলিশ তৃণমূলের ক্ষেত্রে নিষ্ক্রিয়, পুলিশ আমাদের ক্ষেত্রে অতি সক্রিয়। আমরা যখন যেতে যাচ্ছি আমাদেরকে আটকাচ্ছে। এ বেশি দিন চলবে না, আদালতে বুঝে নেব।
ওরা যে কি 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 নিয়ে যাচ্ছিল এখানে দেওয়ার জন্য গ্রামবাসীদের?
খাওয়ার দাওয়ার জিনিসপত্র, বাসন কোসন, লজেন্স, এ তো লজেন্স রয়েছে, পোশাক রয়েছে, থালা।
জামা, বাচ্চাদের লজেন্স, বাচ্চাদের পোশাক।
আবার কি তোমরা ত্রাণ নিয়ে ঢোকার চেষ্টা করবে?
100 বার করবো।
অবশ্যই করবো, 100 বার।
আঙুলে ঘি না উঠলে আঙুল কি করে বেঁকাতে হয় আমরা জানি। বাপ বাপ করে ওখানে ঢুকবো 2-3 দিনের মধ্যে, আপনাদেরকে বলে গেলাম। বাপ বাপ করে সেলু টুকতে টুকতে নিয়ে যাবে ওরা।